গাইস, আপনাদের কাছে থাকুক ফোর জি ফোন অথবা থাকুক ফাইভ জি ফোন, কোনো ব্যাপার নয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘরে খুব সহজ নিয়মে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে আপনার ফোর জি ফোন এবং ফাইভ জি ফোনেতে ইন্টারনেটের স্পিড বাড়িয়ে নেবেন। তো অনেক সময় কী হয়ে থাকে, আমরা কিন্তু আমাদের ফোনের মধ্যে ইন্টারনেটে কাজ করে থাকি এবং আপনার ফোনে যদি ইন্টারনেট সেই সময় স্লো থাকে তাহলে কিন্তু সেই কাজটি করতে আপনার অসুবিধা হবে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এমন তিনটে সেটিংস এনেছি যে সেটিংসগুলি করার পর কিন্তু ডেফিনেটলি কিন্তু আপনার ফোনের মধ্যে ইন্টারনেটের স্পিড অবশ্যই বাড়বে এবং আপনি ইন্টারনেটের সাহায্যে যে সমস্ত কাজগুলি করেন সেগুলি কিন্তু খুব সহজেই আপনি তাড়াতাড়ি করতে পারবেন। তো চলুন কি সেই তিনটি সেটিংস আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিই। বাট গাইস, ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের হেল্পফুল ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো প্রথমে এখানে আমি আপনাদের ঘরে যে সেটিংসটির কথা বলবো, তো গাইজ অনেক সময় কী হয়, এটা কিন্তু আমি পার্সোনাল ট্রাই করে দেখেছি, অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখবেন। সো অনেক সময় দেখা যায় আমরা যখন আমাদের মোবাইলের মধ্যে নেটওয়ার্ক নিয়ে কাজ করি তখন কি হয়, দেখা যায় যে অটোমেটিক আমাদের নেটওয়ার্কের স্পিড কমে যায়। এরকম পরিস্থিতি হলে আপনি কি করবেন, তো আপনাকে কিছু করতে হবে না, আপনার মোবাইলটা নেবেন। ওকে, মোবাইলটা নেওয়ার পর আপনাদের ঘরে কী করতে হবে, আপনি যে কোনো ব্যক্তিকে, হ্যাঁ যে কোনো ব্যক্তিকে আপনি কি করবেন, একবার ফোন লাগাবেন। ফোনটি করার পর সঙ্গে সঙ্গে কেটে দেবেন। এটি করার ফলে কী হবে, আপনি যখন কোনো ব্যক্তিকে ফোন করছেন তখন কিন্তু আপনার মোবাইলের নেটওয়ার্ক কানেকশান কিন্তু অটোমেটিক চলে আসছে এবং তখন আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড কিন্তু দুগুণ বেশি বেড়ে যায়। এটি আপনি পার্সোনাল ট্রাই করবেন, অবশ্যই কিন্তু আপনি এ থেকে ভালো রেজাল্ট পাবেন। ওকে অ্যান্ড গাইস, এখানে আমি আপনাদের ঘরে সেকেন্ড সেটিংসটি দেখাবো। তো সেকেন্ড সেটিংসটি করার জন্য আপনাদের ঘরে কী করতে হবে, সরাসরি আপনার মোবাইলটি ওপেন করবেন। মোবাইলটি ওপেন করার পর আপনার কী করবেন, সরাসরি সেটিংস অ্যাপটিকে ওপেন করবেন। অ্যান্ড সেটিংস অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনাদের ঘরে কী করতে হবে, একটি অপশান খুঁজে বার করতে হবে। তো অপশানটি খুঁজে বার করার জন্য আপনারা সরাসরি চলে আসবেন, এখানে একটি অপশান পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নেটওয়ার্ক। ওকে, এই যে অপশানটি খুঁজে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক, এই অপশানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনাদের সামনে একটি নতুন অপশান আসবে। এরপর আপনাদের ঘরে কী করতে হবে, এখানে একটি অপশান পাচ্ছেন সিম, এই সিম অপশানে ট্যাপ করবেন। অ্যান্ড এই সিম অপশানে ট্যাপ করার পর আপনারা নিচের দিকে একটি অপশান দেখতে পাবেন, এই যে এই অপশানটি, এই অপশানটির হচ্ছে মেন কাজ। ওকে, ভোল্ট এইচডি কল, এই অপশানটিকে আপনাকে অন করে দিতে হবে এবং এটি যখন আপনি অন করে দেবেন আপনি দেখবেন যে আপনার মোবাইলের মধ্যে অটোমেটিক কিন্তু নেটওয়ার্কের স্পিড বেড়ে গেছে। ওকে, এরপর চলুন আপনাদের ঘরে দেখিয়ে দিই তিন নম্বর সেটিংসটি কী। তো তিন নম্বর সেটিংসটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড গুরুত্বপূর্ণ। তো আপনারা কি করে থাকেন, অনেক সময় আপনার ফোনের মধ্যে নেটওয়ার্কে যে সমস্ত সেটিংসগুলি করে থাকেন ভুলভাল করে থাকেন, তো এটিকে আপনি কীভাবে সঠিক করবেন। তো এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি, ধরুন আমার এই ফোনটি ফোর জি ফোন এবং এই ফোনের মধ্যে যদি আমি থ্রি জি নেটওয়ার্ক সেট করে রাখি তাহলে তো আমার ফোনের মধ্যে অটোমেটিক কিন্তু নেটওয়ার্কের স্পিড কম চলবে। তো আপনাদের ঘরে কী করতে হবে, আপনাদের মোবাইলের প্রসেসর অনুযায়ী আপনাদের ঘরে সেটিংসটি করতে হবে। ওকে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেমন একটি অপশান এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক মোড, এই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনারা অপশান পেয়ে যাচ্ছেন four G, three G, three G only, two G. তো আপনাকে কী করতে হবে, আপনার ফোন অনুযায়ী আপনার ফোনটি যদি থ্রি জি হয় তাহলে আপনাকে থ্রি জি করতে হবে এবং আপনার ফোনটি যদি ফোর জি হয় তাহলে আপনাকে ফোর জি করতে হবে। তো এটি করার পর আপনারা দেখবেন আপনার মোবাইলের নেটওয়ার্কের স্পিড কিন্তু আগের চাই থেকে হাজারো গুণ বৃদ্ধি পেয়েছে। ওকে, তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার মোবাইলের নেটওয়ার্কের স্পিড খুব সহজে বাড়িয়ে নিতে পারেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন অ্যান্ড ভিডিওটিকে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। অ্যান্ড চ্যানেলে নতুন হলে এবং নতুন কিছু শিখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড ভিডিও শেষে আপনাদের ঘরে একটি কথা বলবো, আপনারা যদি এটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন।